লেখা আছে, ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহ সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহ ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যুতে আল্লাং জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণং পূর্ণং ঈশ্বর সর্বস্ব জাগতং ব্রহ্ম সর্বদং খালিদং। বেদে লেখা আছে, যিনি নীল গগনের মালিক, তিনি আসমান ও জমিনের মালিক, তিনি হলেন বিদ্যার মালিক। যিনি হবেন হায়াত ও মউতের মালিক, তিনি হবেন রুজির মালিক। যিনি হবেন জান্নাত ও জাহান্নামের মালিক, তিনি হবেন সর্ব জায়গার সর্বক্ষণের একাই মালিক, তিনি কেবল আল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ। বর্তমানের শিক্ষিত মানুষ যারা প্রশংসা করে ব্যাবিলনের ঝুলন্ত বারান্দা দেখে, প্রশংসা করে তাজমহল দেখে, প্রশংসা করে হাওড়ার ব্রিজ দেখে। কেন? বলে হাওড়ার ব্রিজ বিনা পিলারে দাঁড় করানো আছে, কম বেশি তিনশো বছর বয়স হয়ে গেল, হাজার হাজার টন টন সকাল সন্ধ্যা মাল যাতায়াত হয়, এখনো অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয়। আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, শিক্ষিত মানুষ যারা হাওড়ার ব্রিজের প্রশংসা করে তারা, আমার আল্লাহ বলে, বান্দা তুমি কি আসমানের দিকে লক্ষ্য করে দেখো না? মাইকম্যান রিভাবটা কই? মাইকম্যান কোথায়? এইদিকে ডান দিকে রিভাবটা একটু কমিয়ে হালকা টন বাড়ান, সাউন্ডটা খেচ্ছে। এইদিকে লক্ষ্য করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা আসমানের দিকে তাকাও, তুমি তো হাওড়ার ব্রিজ দেখেছো, আসমান দেখো নাই? আমি আল্লাহ পাক সাত আসমানকে বিনা পিলারে ছাদের মতো অক্ষত অবস্থায় দাঁড় করিয়ে রেখেছি। প্রশংসা যদি করতে হয় আমি আল্লাহর করো, অন্য কারো। এ দেখেন মাইক ম্যান চার আঙুল তফাৎ হল আর সাউন্ডে ক্যাচ করছে না, মানে সবসময় মুখ লাগিয়ে তো বলা সম্ভব নয়। আপনার মাইক ম্যানের নাম আছে খুব, একটু খেয়াল করেন আর একটু টন বাড়ান আর সাউন্ডটা সুন্দর করেন। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার দেহের মাঝে পাঁচটা অঙ্গ দিয়েছেন, যা পাঁচটা অঙ্গ পৃথিবীর জমিনে কোটি কোটি মানুষ বাস করে। আল্লাহ পাক দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে আপনার অঙ্গের মিল রাখেন নাই। এক, আপনার কণ্ঠস্বর, একটা শব্দ উচ্চারণ হতে গেলে সাতাশটা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। আল্লাহ পাক যে আপনাকে কণ্ঠস্বর দান করেছেন, পৃথিবীর জমিনে কোটি কোটি মানুষ বাস করে, দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে আপনার কণ্ঠের মিল রাখেন নাই। একটু আস্তি করে হলো না?
দুই, আপনার জিহ্বা, এই জিহ্বায় রয়েছে তিনশো সাতান্নটা মাংসের স্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে জিহ্বা দান করেছেন, বিভিন্ন প্রকারের খাবার খাবেন, বিভিন্ন স্বাদ আপনি গ্রহণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে জিহ্বা দান করেছেন, পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে আপনার জিহ্বার মিল রাখেন নাই। তিন, আপনার আঙ্গুলের রেখা, এখানে আছে একশো সাতান্নটা রেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে রেখা দান করেছেন, পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে মিল রাখেন নাই। চার, আপনার চোখের মণি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত লক্ষাধিক সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়েছেন। আল্লাহ পাক যে আপনাকে চোখের মণি দান করেছেন, পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে মিল রাখেন নাই। পাঁচ, আপনার দেহের চামড়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে স্কিন দান করেছেন, আপনাকে যে চামড়া দান করেছেন, আপনার স্কিন আপনার ছেলের মতো নয়, আপনার স্কিন আপনার ভাতিজার মতো নয়। আপনারই ছেলে বাইশ বছর এখনো বিয়ে হয় নাই, আপনার ছেলে রাস্তায় বাইক চালাতে গিয়ে কোনো রকম অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, আপনার ছেলেটা এসে বলল, বাবা আমার চামড়াটা উঠে চলে গেছে, এখনো বিয়ে শাদী হয় নাই, আপনার দেহের চামড়া একটু কেটে আমাকে দেন, সেটিং করে নিই। কিয়ামতের সকাল পর্যন্ত সেটিং হবে হবে। আল্লাহ পাক যে আপনাকে স্কিন দান করেছেন, পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে আল্লাহ পাক মিল রাখেন নাই। প্রশংসা হবে কার? সর্ব জায়গার সর্বক্ষণের যিনি একাই মালিক, তিনি হলেন আল্লাহ। তাই কবি বলেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আর আখের ভিতর কে দিল রে রসে যে চমৎকার। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ারি রঙ্গে, আর হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব। ডাব খেয়েছেন আপনারা? কাটবেন, একটু নরম অংশ আসবে, আঙ্গুলে করে দাবিয়ে দেবেন, ফিচকিরি দিয়ে পানি বার হয় কি হয় না? মানে আল্লাহ পাকের দেওয়া প্রোডাক্টে কোনো হাওয়া ভরা থাকে? পৃথিবীর যত রকমের কোম্পানির প্রোডাক্ট আছে অর্ধেক মাল তো অর্ধেক হাওয়া ভরা। কথা বলেন না কেন? আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া প্রোডাক্টে কোনো হাওয়া ভরা থাকে? আরে সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ারি রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা। মাইক ম্যান আরেকটু সুন্দর করেন, মাইক ম্যান। বলি লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা, আগে যেমন ছিল তেমনই করেন।
ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি আমার ও আপনার নবী দু জাহানের বাদশাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সভার সভাপতি এবং ওলামায়ে কিরামগণ, আমার সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা, মা ও বোনেরা, সকলকে শ্রেণীগতভাবে সম্ভ্রম, শ্রদ্ধা, শুভেচ্ছা, আল্লাহ পাকের দয়া, মায়া, অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের ওপর বর্ষণ হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই দেশের মাটিতে বাস করি আমরা, ভারতের আইন মেনে চলা লাগবে, ভারতের আইন মেনে বলা লাগবে। আমরা মুসলমানরা সব সময় ভারতের আইনকে সম্মান দিয়েছি। যখন ওরা মসজিদের ওপরে মন্দির বানিয়েছে, ওই বাইশ তারিখে রাম মন্দির উদ্বোধন হলো, আমরা কোনো মুসলমান রাস্তায় দাঁড়িয়ে পথ অবরোধ করি নাই, রাস্তায় দাঁড়িয়ে টায়ার জ্বালাই নাই, আমরা আন্দোলন করি নাই। শুনে থাকবেন আপনারা, এখন তো ভারতের পরিস্থিতি খুব গরম চলছে বাবা, যে চারশো বছরের মসজিদ পনেরোশো আঠাশ সালে তৈরি হলো, বিরানব্বই ডিসেম্বরের ছয় তারিখে ওরা শহীদ করলো, জানুয়ারির বাইশ তারিখে রাম মন্দির উদ্বোধন হলো। ঠিক চব্বিশ তারিখে ছত্তিশগড় রায়পুর গ্রামের একজন মাওলানা সাহেবকে মাদ্রাসা থেকে বেরিয়ে যখন বাড়ির দিকে রওনা দিয়েছিল, তো পথের মাঝে কিছু আরএসএস কট্টরপন্থী মৌলানাকে ধরলো। মৌলানার নাম ছিল আসগর আলী। মৌলানাকে ধরার পরে খুব মারতে লাগলো। মৌলানা প্রাণে বাঁচার জন্য দৌড়ে মাদ্রাসায় দরজা বন্ধ করে লুকিয়ে গেল। তাদের মুখে ছিল জয় শ্রীরামের ধ্বনি, তাদের কপালে ছিল তিলক। এই ব্যক্তিগুলো ছুটে গিয়ে মৌলানাকে দরজা ভেঙে বার করে মারতে মারতে ছাঁচড়াতে ছাঁচড়াতে থানার সামনে নিয়ে গেল। এলাকার মানুষ জিজ্ঞাসা করেছিল, হ্যাঁ রে, মৌলানাকেও তোরা ছাড়লি না, মৌলানাকেও তোরা এইভাবে অপদস্থ করে মারলি তোরা। থানার সামনে নিয়ে গিয়েছিল, পুলিশ প্রশাসন ফেল ফেলিয়ে চেয়ে দেখেছিল। সেই দিন যারা মেরেছিল তারা হাসতে হাসতে বাড়ি চলে গেল। যে ব্যক্তি মার খেলো ওই ব্যক্তিকে জেলে বন্দি করে দেয়া হলো। এলাকার মানুষের সম্মুখে এই ব্যক্তিগুলো তখন জবাব দিয়ে বলেছিল, জানো মৌলানার কি অপরাধ? বলে কি অপরাধ রে, মৌলানা সাহেবরা কি এমন অপরাধ করে? তো বলে অপরাধ করে নাই মানে ফেসবুকে বড় একটা কথা লিখে মুসলমানগুলোকে উস্কেছে। বলে কি লিখেছে? বলে বাবরি মসজিদ শহীদ হয়েছে, মুসলমান ঘাবড়ে যেও না, মুসলমান অধৈর্য হয়ে যেও না, শহীদ যারা হয় তারা কখনো মৃত্যু নয়, তারা জিন্দা আছে, আবার একদিন বাবরি মসজিদ ওই জায়গাতেই দাঁড়াবে ইনশাআল্লাহ। শুধু এই কথা বলার কারণে মৌলানাকে মৌলানাকে মারা হয়েছিল। আজ পর্যন্ত সাতজন আলেমকে জেলে বন্দি করেছে ওরা। গুজরাটকে শান্ত, গুজরাটকে অশান্ত করেছে, উত্তরপ্রদেশকে অশান্ত করেছে, বিহারকে অশান্ত করেছে, বাংলাকে অশান্ত করার জন্য মনে বড় তামান্না নিয়ে বিজেপির ভোট পাওয়া এবং টিকিট পাওয়ার মনোভাব নিয়ে শান্ত সোনার বাংলাকে অশান্ত করার জন্য মালদাহা ডিস্ট্রিক্টে গেল। গাজল থানার আন্ডারে জাতীয় সড়কের বাম পাশে আদিনার মসজিদ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মসজিদ, যে মসজিদে দুশো ষাটটা আপনার থাম আছে, যে মসজিদে কম বেশি তিনশোটা গম্বুজ ছিল, ওই মসজিদে দাঁড়িয়ে উঁচু একটা পাথর নিয়ে গিয়ে বলছে, ও নম শিবাই, ও নম শিবাই, এটা আমাদের শিবলিঙ্গ, এটা আদিনা মসজিদ নয়, এটা হলো আদিনাথ মন্দির। আমার সোনার টুকরো বন্ধুরা, এটা রাজস্থানের পুলিশ নয়, এটা ইউপির পুলিশ নয়, পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন অনেক ভালো।
সম্প্রীতি বজায় রাখতে চাই, ভ্রাতৃত্ব বজায় রাখতে গিয়ে ওই ভণ্ড সাধুকে ধরে মামলা করে তাকে আটক করা হয়েছে আর বলে দেওয়া হয়েছে, শোনো, এই বাংলার মাটিতে যারা বাস করবে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, জমিদার, মজুমদার, তালুকদার, যে দলের যে মতের হও না কেন, এই সোনার বাংলা, শান্ত বাংলাকে অশান্ত করতে দেবে না পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন যারা। এই আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, ওরা চাই সামনে ভোট আছে, যে কোনো উপায়ে হিন্দু মুসলমান লড়াই লাগিয়ে দাও, বিভেদ বিচ্ছেদ করে দাও, ভোট আমাদের চাই, মানুষ তোমাদের যা হবে কোনো দেখার প্রয়োজন নাই। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, হতে পারে ভারতবর্ষ হিন্দুস্থানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেল ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম, বিধবা দল, বিনয় দীনেশ, প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা, আর কেউ আনেনি নাকি। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্থানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে এই দেশে হয়েছে খাঁটি। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। জোরে বলেন নারে তাকবীর। হয় না, হয় না, এটা ফিলিস্তিন মুসলমানদের পক্ষের আওয়াজ নয়। মুখে বলো ফিলিস্তিনের পক্ষে আছি, মুখে বলো মুসলমানদের পক্ষে দাঁড়াবো, এই আওয়াজে পক্ষে দাঁড়ানো যায় না। সকলে এক আঙুল মহান মালিকের দরবারে আঙুল আকাশের দিকে তুলে বলি নারে তাকবীর। কিছু মানুষের হাত মনে হচ্ছে প্যারালাইসিস হয়ে গেছে, আল্লাহর জন্য হাত তুলবেন এটাও কষ্ট হয়। আরে আল্লাহর জন্য হাত তুললে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাসরে সেই দিন তোমার মুখটা বন্ধ করে দেয়া হবে। বন্ধ হাত কথা বলবে হাত। আজকে দিনে মহান মালিকের দরবারে হাত তুলবে তারা, হতেও তো পারে মুসিবতের দিনে বেড়া পার হয়ে যাবে তারা। জোরে বলেন তো নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করেন। সব সময় আমরা সম্প্রীতি চাই, কথা বলেন ঠিক কি না? কিছুদিন আগে সরস্বতী পূজা হচ্ছিল বুঝলেন, তো গাড়ি নিয়ে যাচ্ছি, রাস্তার সম্মুখে আমার বাঁশ দিয়ে আটকে, পূজাতে টাকা দিতে হবে, চাঁদা হয় কি হয় না? তো আমি বললাম, হ্যাঁ রে, আমরা টুপিওয়ালা মুসলমান, আমাদের টাকাই তোদের পূজা হবে তো? টাকা দেন না, আমরা ঠিক চালিয়ে নেব। তো টাকা দেখছি সব পাঁচশো টাকার নোট, পকেট থেকে দশটা টাকার নোট আমি বার করেছি। তো টাকাটাই দেখছি রক্তের ছাপ আছে। দেখবেন আমাদের মুসলমান কসাইরা অনেক সময় ওই রক্ত হাতে করেই পকেটে টাকা গুঁজে নেয়, ঠিক না ভুল বলেন? আমি চিন্তা করলাম এটা গরুর রক্তও তো হতে পারে। আমি বললাম, তোরা যুবক নওজোয়ান ছেলে, তোদের সাধু সন্ন্যাসীদেরকে জিজ্ঞাসা করবি তো খোকা, গঙ্গা জল দিয়ে পাপ মুক্ত হয় তোরা, অনেক অন্যায় পাপ করেছো, গঙ্গা জলে স্নান করলে পাপ ঝরে যায়। এই যে টাকাতে গরুর রক্ত যদি লাগা থাকে, এই টাকাটা শুদ্ধ করার জন্য কোন গঙ্গা জল দিয়ে ধোবে বাবা? বলছে আপনি দেন না, আমরা ঠিক চালিয়ে নেব। আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, এই দেশের মাটিতে আমরা বাস করি। আমাদের ধর্মসভা মানেই মানবতার সভা, আমাদের ধর্মসভা মানেই প্রেম প্রীতির সভা। যে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদকে দু টুকরো করেছেন, নবী আমার কালো কাদাকার চেহারাতে হাত বুলিয়েছেন, আবার নবীজির হাতের ছোঁয়াতে আল্লাহর হুকুমে কালো কাদাকার চেহারা উজ্জ্বলিত হয়েছে। নবী অন্ধের চোখের ব্যক্তির হাত চোখে হাত বুলিয়েছেন, চোখের জ্যোতি ফিরে পেয়েছে। আল্লাহর নবীর পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত এক একটা মোজেজা ছিল। আল্লাহর নবী আবার অমুসলিম ব্যক্তি নবীর ঘরে এসেছে, নবী থাকতে দিয়েছেন, নবী আমার খেতে দিয়েছেন। সকালবেলায় ইশরাকের নামাজ পড়ে মেহমানের খোঁজ নিতে এসে দেখে মেহমান পায়খানা করেছে বিছানায়, মেহমানের পায়খানা দেওয়ালে। আল্লাহর নবী বলেন, হায় রে, মেহমানের খোঁজ নিতে পারি নাই। এই নবীজি পবিত্র হাত দিয়ে আবার অমুসলিমের পায়খানাও পরিষ্কার করে গেছেন। আল্লাহর নবী মানবতা দিয়ে দিন প্রচার করে গেছেন, তাই তো ইসলাম আজ পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে গিয়েছে। বলে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ভাইরা আমার, মন দিয়ে শ্রবণ করেন। এই দেশের মাটিতে বাস করি আমরা, আমাদেরকে আইন মানতে হয়, কিন্তু গরু ছাগল বাস করে, গরু ছাগলকে আইন মানতে হয়।
হয় না। আমরা মুসলমান কিভাবে চলবো, কোন জায়গায় বসবো, কোন খাবারটা খাবো, আল্লাহ পাক আমাদের পূর্ণাঙ্গ পবিত্র জীবন ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচালনা করার জন্য এই জীবনকে আল্লাহ পাক তার দেওয়া গাইড বুক দিয়েছেন না দেন নাই? মোবাইল কিনবেন, কোম্পানি থেকে গাইড বুক দেয়, ফ্রিজ কিনবেন, গাইড বুক দেওয়া হয়। আপনার জন্য গাড়ি কেনেন, গাইড বুক দেওয়া হয়, কিভাবে চালাবেন, কতদিন পর সার্ভিসিং করবেন।